তাহলে এসো, কয় মেয়েকে নিয়ে এসো, মেয়েকে নিয়ে এসো, মেয়েকে নিয়ে
এই যে, এই যে মেয়ে,
গরম লাগছে গো। সাত
এই ওঠ রে, সাত ঘোড়া ওঠ।
এসো, এসো, সাত পা ঘোরাও, সাত পা ঘোরাও।
বাবা চুপ করে দাঁড়াও।
ওরা
ওগো পাড়া মাইয়েরা একবার উল্লু দাও, আমার একটা ছেলের বিয়ে।
আমি দাঁড়িয়ে থাকবো আর ও ঘুরবে। তা আগে আমার আগে পাড়ার পাঁচটা মেয়ে দিয়ে বিয়ে রিহার্সাল করাইতে পারলো না, আমার এখন ভুল হয়ে যাচ্ছে।
ও ঠাকুরমশাই, আপনি যে বলছেন যে আমি ভট্টাচার্য বংশের এক নম্বরে, তো বিয়ে ক পাকে হয়?
সাত পাকা হবে।
আপনি দিলেন ক পাক?
ও দুপা, এই যা, এই দুপা ঘুরিয়ে দাও।
এই ওদিকে ঘুরিয়ে দে।
হ্যাঁ, দু পাক বেশি লেগেছিল, খুলিয়ে দিচ্ছে। এ বিয়ে টিকবে না, এ বিয়ে টিকবে
এখানে দাও
কেন
না, এ নিয়ে বিয়ে পাক বেশি লেগে গেল।
ঠাকুরমশাই, বিয়েটা সম্পূর্ণ।
আগে আগে লাও
মালাটা খোলো, মালাটা পরিয়ে দাও। আমাকে নয় বাবা, আমার মেয়েকে।
তবে তা সে ও বল যাবে না। এর আগে আমি কত বিয়ে
হ্যাঁ কত বিয়ে?
কত বিয়ে মানে?
দেখেছি দেখেছি।
ও দেখেছো।
আরে নতুন বিয়াই, এ ছেলে কি দোষ বেরিয়ে নাকি? হ্যাঁ, দোষ বেরিয়ে নাকি?
না চারি বেজে
বল।
ও এমনই বলছে যে দুবার বিয়ে নাকি, হারামজাদা বলছে চারবার বিয়ে।
হ্যাঁ
ও
না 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 ঠাকুরমশাই,
হ্যাঁ,
না এই তো।
আমার আদরের ছেলে, ওই জন্যই বিয়ে দিয়ে নাই বলে এরকম চেহারা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এসো বাবা, এসো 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 এসো। হ্যালো, মালা বদল করো।
এ বাকাল, বৌমা মালা পরাইছে রে।
বাবা বাবা মেয়েটা যা তাকাইছে মনে হচ্ছে কামড়িয়ে দেবে গো। বাবা কামড়ে দেবে।
এ আচ্ছা, মেয়েটা মন ভালো নয়, যেহেতু তোর সঙ্গে বিয়ে হয়ে গেলে বাবা মায়ের ঘর ছেড়ে চলে যাবে, ওই জন্য এখন রাগো রাগো ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ, রাগ কামড়ে দেবে না তো?
না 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 না,
আমি বললাম বিয়ে করবে না। ও মেয়েগুলো একটু উল্লু দাও কেন? বাবারে ভোজ খাবার লেগে সজ্জনের বউ কি কয়েছে না, একবারে উল্লু দিয়ে বেড়াইছে না।
বাবা নম।
আগে লোব,
এই আরে বিয়ে যখন করছিস লিপি তো বটে, তার দাঁড়া বাবা, বিয়ে তো হতে দেবি তো।
হ্যাঁ আমি বেশি লেট করতে পারবো না।
হ্যাঁ, এখন যদি এখন যদি বাংলা বন্ধ ডেকে দেয়, আবার যদি মনে করো লকডাউন হয়ে যায়,
পাবি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর গোত্র কি? গোত্র?
ওই ওই ঠাকুরমশাই, আমাদের গোত্র হচ্ছে কাশ্যপ গোত্র।
হ্যাঁ বলো কাশ্যপ।
কাছে সভ্য।
আরে ছোড়া, বিয়ে যখন হচ্ছে সুবিত বটে, তা তো ধরপর করছিস কেন? বিয়েটা হইতে দিবি তো।
তা তুমি তো বললো কাছে সভ্য,
বল কাশ্যপ গোত্র সি।
কাশ্যপ বত্রিশশো
এই কাশ্যপ বত্রিশশো হারামজাদা তা বলে ঠাকুরমশাই কি বলছে মন দিয়ে শোন।
কি
বলো কাশ্যপ গোত্র সি।
কাশ্যপ বত্রিশে
কি নাম বাবা?
পাত্রের ওই ওই লীলা মণ্ডল, লীলা মণ্ডল।
হ্যাঁ, লীলা মন্ডলা।
লীলা মন্ডল, লিল্লু মন্ডল।
এ তোর ব্যবহারের জন্য তোকে লীলা বলে সবাই।
আমার নাম লিল্লু, লিল্লু লিল্লু মন্ডল।
আ লীলু মন্ডল কল্পনার সাথে বিয়ে করিস।
কল্পনা সব মায়ের সাথে,
এ কি বলছি রে?
মা সাথে আছে বলছিলাম না,
আ মা সাথে লয়ে হ্যাঁ বিবাহ করলামছি।
হ্যাঁ মা সাথে লইয়ে মেয়া করণ সে।
বাহ, চমৎকার চমৎকার। বুকে হাত দাও।
বাবা বুড়ো বৈদ্য কো,
ব্রাহ্মণ রেও তাহলে কি বলছে?
এই শালা বুড়ো বৈদ্য কো, শালা বলছে মেয়েটার বুকে হাত দাও, তুমি দাও কেন, তোমার বাবাকে দা করাও।
মুখে নয়, হৃদয়, হৃদয় হাত
ওরে হৃদয়ে হাত দিতে বলছে।
ও হৃদয় ওইখানে, আমি মনে করছি হৃদয় এইখানে, মনে হচ্ছে হৃদয়ে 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 হৃদয়ে।
হ্যাঁ হ্যাঁ
ও মেয়ে দেখে আমার হৃদয় নেমে গেছে এইখানে।
না।
আগে আগে ওম প্রজাপতি ঋষি গায়ত্রী চন্দ্র গোলমা দেবতা তব হৃদয় মম হৃদয় মম হৃদয়
বলো ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ গুরম দেবতা হ্যাঁ তব হৃদয় মম হৃদয় মম হৃদয় তব হৃদয় হ্যাঁ এ সাধ্যায় নম,
এ
ও ঠাকুর মশাই,
কি নম?
সাধ্যায় নম।
ঠাকুরমশাই কি মন্ত্র বলছেন?
ও ঠাকুর মশাই,
আমার ছেলে সাত দোষ সেরে দিচ্ছেন।
আরে বাবা, তোমার যা ছেলে তাতে বিয়ে সাধ্য একসঙ্গে সাইডে দেয়।
আরে সাধ্য একবারে একবারে বিয়ে ছেলের ভোজন সাহায্য সাইডে দেয়। শালা কি বামুন যে, একবারে ছেলের ভোজন করে দিচ্ছে। আমি এখনো নাঙ্গল নামাইলাম না।
যা বাবা যা।
বটে বটে বটে, এসো, সিঁদুর দান হবে, সিঁদুর দান হবে।
সিঁদুর দান
হ্যাঁ বলো ওম সিন্দুর।
আগে ও দান মাথায় মাথায় দিয়ে হ্যাঁ সিঁদুর দান।
হ্যাঁ মাথায়। আরে তোর মাথায় নয় রে ছোড়া।
আরে সিন্দুরটা যে তোরই নিলি রে।
তা বামুন বলবে তবে তো, বলছে সিঁদুর মাথায় দাও, আমি আমার মাথায় দিই।
ওরে বউ মায়ের মাথায় দে, বউ মায়ের।
ও আমার বৌমা,
তোর বৌমা লয় রে, আমার বৌমা।
হ্যাঁ আমি বিয়ে করলাম, আমার বৌমা হবে না তোমার হবে না।
ওরে তোর বউ বউ।
বৌমা বৌমা
কন্যাকা, হ্যাঁ বিয়ের কনে নতুন করে পুরো সিঁথিতে সিঁদুর পরাও।
হ্যাঁ আগে দাঁড়ান, খানিক ধরুন কেন, কি ভারী দেখুন। আপনি তো বেশ বলছেন, ভারীটা দেখুন।
ওম সিন্দুর পরিষে।
ও সিন্দুর পরিছে বাবা, শীতে তো লাল পাড়া হয়ে গেছে গো বাবা।
হ্যাঁ, তাহলে বিবাহ কার্য সম্পন্ন হয়ে গেল। এইবার বরযাত্রী খাওয়ানো দাওয়ানো হবে। হ্যাঁ করে গড়িয়া।
এ ব্রাহ্মণ মশাই, আপনি চলুন, আপনার জন্য সব রেডি করে দিয়েছি, আপনার দক্ষিণাটাও দিয়ে দেওয়া হবে।
বাবা বাবা খুব ভালো কথা। হ্যাঁ খুব ভালো কথা। আরে তোর বাড়িতে হবে নাকি বউ ভাতে?
কে? হ্যাঁ যাইয়েন।
যাবো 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 যাবো।
হ্যাঁ আমাদের তজ্জোর বেশি, আমাদের মাংস টাংস নাই, আমাদের সব লিকুইড,
তাহলে সেবা কি? হরে কৃষ্ণ।
সরু সরু মুখী।
ও মা গো,
ঠাকুর মশাই ওকে কি বলছিস?
না ঠাকুর মশাইকে বলা ভালো, দান নাই কি বুঝতে পারবেন। আমাদের লিকুইড মাংস বোতলে ভরা আছে, ঢেলে খাইয়ে নেবেন।
ও লিকুইড, সেই ভালো সেই ভালো সেই ভালো।
মদ রে
মদ এখানে বলা হবে, মান সম্মান নাই। এ বামুন ওই বামুন লয়, এ মাতাল বামুনই বলে।
লিকুইড খা।
আগে শ্বশুরকে প্রণাম করো,
ব্যবসায়ী, বিয়ের কাজ যখন সম্পূর্ণ হয়ে গেল তখন ইয়ে আপনি বরঞ্চ বরযাত্রীরা অনেকক্ষণ থেকে সেই
ইয়ে হ্যাঁ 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 বর বরযাত্রী যারা যেনারা আছেন আপনারা আসুন, আপনাদের প্রত্যেকের আমি খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আসুন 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 আসুন।
মামনি মামনি যাও তোমরা সুখী হও মা, সুখী হও, সুখী হও। যাও তোমরা প্যান্ডেলে খাওয়া দাওয়া করো।
কম খাবি বেশি হাগবি।
প্রণাম করো বাবা, প্রণাম করো।
আশীর্বাদ করি বাবা, দীর্ঘজীবী হও।
এ শুয়ার, তুই কাকে প্রণাম করছিস রে?
হ্যাঁ তা উপনাম করলে আমি শোধ করে দেবো না।
ওরে তুই হচ্ছিস ও স্বামী, ও তোকে প্রণাম করবে, তুই ওকে প্রণাম করতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ নাকি ও যা করবে আমি তো করতে পারবো না।
হ্যাঁ না বাবা,
এ তো অন্যায়, এ অন্যায় আইন।
কি অন্যায় রে?
ও আমাকে মারবে, আমি মারতে পারবো না। ও আমার চুমু খাবে, আমি খাবো না।
না রে, ওইসব কথার সঙ্গে এইসব সঙ্গ লয় বাবা।
ও বাবা ওইসব কথা বলতে নেই। শোনো, তোমার বউ তোমার ছোট, বুঝলে তো?
আগে হ্যাঁ
ও যা করো তুমি কেন করবে? তুমি তোর স্বামী, তুমি বড়, তোমাকে প্রণাম করবে, তুমি ওকে প্রণাম করবে না।
হ্যাঁ ঠিক।
তাহলে বাবা আজকে কিন্তু বাসর রাত,
আজ আজ বাঁশের রাত, আজ কার বাঁশ যাবে ঠিক নাই।
বাসের রাত নয় বাবা, বাসর রাত। আজ বাসর জাগতে হয়।
বাসর রাত।
হ্যাঁ
শোনো বাবা, তোমরা দুইজনে কথা বলো, আমি ওইদিকে দেখি সব গেল বরযাত্রী কেমন করে খাওয়া দাওয়া হচ্ছে, দেখতে হবে না কোনো দিয়ে, তোমরা কথা বলো।
হ্যাঁ যান যান যান।
আরে লেলা, এ বাবা শোন লেলা, ওরে কি দেখছিস?
এ লীলা বাবা শোন, আজকে তোদের বাসর রাত, তোরা তুই আর আমার বৌমা এখানে গল্প করবি, আনন্দ করবি।
হ্যাঁ হ্যাঁ,
আমি তখন বরযাত্রী গেলা খাওয়া হলো কিনা আমি দেখে আসছি বাবা।
আমি এখানে একা থাকবো, আমি একা থাকবো না বাবা, বাবা আমি একা থাকবো না বাবা, আমার ভয় লাগছে।
হ্যাঁ এই বাকাল, ওরে বাসর রাতে বাসর ঘরে
ওই ট্রলি যদি উল্টে আমার উপরে চেপে যায়, এই ইঞ্জিন ভাঙচুর হয়ে যাবে বাবা।
এ বাগাল, তা নয় রে, আমাদের বৌমা লক্ষ্মীমান মেয়ে।
হ্যাঁ।
শোন বাবা, তোরা গল্প কর, আনন্দ কর, আমি দেখি বরযাত্রী গেলা খাওয়া দাওয়া হলো কিনা।
হ্যাঁ
এই শোনো, কাছে এসো না।
বাবা, বাবা তুমি যেই চলে গিয়েছো, আর আমাকে এই মেয়েটা বলছে, এই শোনো, কাছে শোনো, আমি যাব না, বাবাকে ডেকে লাও।
আবার কি হলো? হ্যাঁ এ শুয়োর,
আমার বিয়ে করার ইচ্ছে ছিল না।
বাগালকে এখন জুতো পিঠে করবো।
কেন কেন?
ওরে বৌমা তোকে কিছু মনের কথা বলবো করে আদর করে ডাকছে, এই শোনো মূর্খ কোথাকার বাবা, এইসব
এই তোমাকে কাছে ডাকছে, তুমি শুনতে পাচ্ছ না?
বাবা বাবা বাবা, তুমি যেই গিয়েছো, বলছে তুই কাছে শোনো, আমার লজ্জায় আমি প্যানে মুছতে পারিনি, আমার লজ্জায় আমি মুছতে পারিনি।
ওরে তা লয় তোকে।